সি পার্লে খুব সুন্দর একটি আমরা রুম নিয়েছি। রুমে যাওয়ার পথে যে ভিউটা দেখছি, সেই ভিউ দেখেই তো মনে শান্তি। তো এই যে আমরা রুমের দিকে এগোচ্ছি 6 ফ্লোরে। তো আমার মেয়ে এখানে দাঁড়িয়ে আছে অলরেডি। তো রুমে ঢুকতে খুব ভালো লাগলো। ছোটোখাটো একটা ফ্ল্যাট বলা চলে। এই যে এখানে কিচেনের ব্যবস্থা আছে। পাশে এই যে আরেকটি রুম আমার ছেলে মেয়ের জন্য, এটা হচ্ছে ডাইনিং। ডাইনিংয়ের সব সেট আপ এখানে আছে। একদম আমরা চারজন, চারটা চেয়ারও আছে, আমরা এখানে ডিনার লাঞ্চ করতে পারবো। এই যেটা আমাদের মাস্টার বেডরুম, এই বেডরুমে বসারও স্পেস আছে, ছোট করে আর কি ড্রয়িং। এখান থেকে যে জানলাটা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে আমাদের পাটুয়াটেকে যাওয়ার রাস্তা দেখা যায়, হিল ভিউ দেখা যায়। আর এই যে পাশের যে জানলাটা, এটার পর্দা সরিয়ে দিলে তো অসাধারণ ভিউ, একদম সমুদ্র আর জেটিঘাটটা দেখা যাচ্ছে। তারপরে এদের ওয়াশরুমটাও তো একদম নিট অ্যান্ড ক্লিন, বেশ বড় সড়ো। একটাই ওয়াশরুম, রুম ডাইনিং ড্রয়িং সহ তিনটা, বাট ওয়াশরুম একটাই। তো যেখানে আমাদের ভ্যানিটি আছে, প্লাস হচ্ছে বসার সুন্দর স্পেস করা আছে, বেডের সামনে টিভি আছে এবং সবথেকে এক্সাইটিং যে পার্টটা সেটা হচ্ছে এই বেলকনিটা, যেটা নিয়ে আমি অনেক এক্সাইটেড। এই জন্য এই রুমটা চুজ করা, একটু বেশি প্রাইস দিয়ে হলেও চুজ করা, যাতে করে সমুদ্রের খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। তো আমার ঢাকার বাসার বেলকনিটাও এত বড় না, যেটা এই রুমের বেলকনিটা বড়। তো রাস্তাটা দেখেন খুব সুন্দর ক্লিয়ার দেখা যাচ্ছে। আর এই যে নিচের ভিউটা, একটা মসজিদ আছে, এটা আমার খুব ভালো লেগেছে। তো এই যে এই সাইডের রোডটা হচ্ছে আমাদের ইনানি আসার পথটা। আর খুব সুন্দর সি ভিউ, আকাশটাও খুব ক্লিয়ার। মেরিন ড্রাইভের ডান সাইডটাতেই আমরা ইনানিতে এসেছি, আর বাম সাইড দিয়ে জেটি ঘাট হয়ে আপনার পাটুয়াটেক জিরো পয়েন্টে যাওয়ার পুরা রোডটা দেখা যায়। আর সমুদ্রের ভিউ কি বলবো, দেখেন একদম ভিউ কাট মনে হচ্ছে, মনে হচ্ছে যে একদম ছবির মতো সুন্দর। আর গর্জনটা যদি শোনাতে পারতাম, এত সুন্দর গর্জন, মানে ট্রাস্ট মি, আমি রুমেই থাকতে পারছিলাম না এবং আমি দুদিন রুমে থাকতে পারবো না মনে হচ্ছে। তো আমরা ফ্রেশ ট্রেশ হয়ে আবার বেলকনিতে চলে আসলাম প্রায় 1-1.5 ঘন্টা পর। তো অনেকটা দুপুরের রোদটা একটু কমে এসেছে, কিন্তু সমুদ্রের গর্জনটা কিন্তু ওরকমই। তবে এখন ভাটা চলছে আর কি, জোয়ারটা যখন এসেছিলাম তখন প্রচণ্ড জোয়ার ছিল, এখন আর কি ভাটা হচ্ছে। তো এই তো, এই যে এইদিকে আমাদের জিরো পয়েন্টে যাওয়ার রাস্তাটা, যেটাতে আমরা কালকে যাওয়ার প্ল্যান আছে। আজকেই যেতে চেয়েছিলাম, বাট একটু টায়ার্ড, সো আজকে আর যাচ্ছি না। তো এখান থেকে রাস্তাটা খুব সুন্দর দেখা যায়। আর জেটি ঘাটটা সম্বন্ধে তো আপনারা জানেনই, এখানে আমাদের হচ্ছে বারো আউলিয়া, কর্ণফুলী এই শিপগুলো দাঁড়ায়, যেটা দিয়ে আমরা গত বছরই সেন্ট মার্টিনে এখান থেকেই গিয়েছিলাম, এই জেটি ঘাট থেকেই গিয়েছিলাম, বারো আউলিয়ার যে জাহাজটা আছে সেটাতে করে। তবে এবার যে ঝড় হলো, সেই ঝড়ে কিন্তু জেটি ঘাটটা ভেঙে গেছে, এটা নিয়ে যদিও অনেক ট্রোল হচ্ছিল। এই যে চাঁদের গাড়িগুলো দেখা যাচ্ছে রাস্তার সামন দিয়ে। তো আসলে বাহিরে যাওয়ার প্রয়োজন নাই, আমার মনে হচ্ছে এই বেলকনি থেকেই আমি সুন্দর ভিউ পাবো। তো তারপরে কিছুক্ষণ পর ফ্রেশ হয়ে বাচ্চারা চলে গেল খেলতে। সি পার্লে তো খুব সুন্দর একটা প্লে জোন আছে এবং দারুণ মজার মজার মিউজিক হচ্ছিল, যেগুলো আমার বাচ্চারা পছন্দ করে সবসময় টিভিতে যে মিউজিকগুলো শুনে, কোকোমেলনের সে মিউজিকগুলো হচ্ছিল এবং এদের গার্ডগুলো খুবই ভালো ছিল।
এই আপুটা তো খুবই আন্তরিক, আমার মেয়েকে সে খুব টেক কেয়ার করছিল। আমিও এত টেক কেয়ার করি না যতটা সে করছিল, ব্যথা পাবে কি হবে না হবে, মানে A to Z সে দেখছিল। তো আমি এই জন্য কিছুক্ষণের জন্য ওদেরকে রেখে অবশ্য আমি আর আমার হাজব্যান্ড বাইরে চলে গিয়েছিলাম, যেহেতু ওনাদের সেফটি সিস্টেমটা খুবই ভালো। তো প্লে জোনটা বেশ বড় এবং খুব নিচু নিচু কিছু গাছ আছে। তো আমার কাছে মনে হচ্ছিল যে আমি কোনো ডিজনি ওয়ার্ল্ডে চলে গেছি বা কোনো কার্টুনের ওয়ার্ল্ডে চলে গেছি। জিনিসটা এমনভাবে সেট আপ দেওয়া। সত্যি কথা, এর আগেও আমি কয়েকবার এসেছি, তবে প্লে জোনটা এত ভালো লাগেনি কখনো। তো এবার নতুন করেছে, এটা খুব ভালো লাগলো। তো এরপরে আমরা ওয়াটার পার্কে চলে এসেছি। তো ওয়াটার পার্কে আমরা আসলে আজকে সুইমিং পুলে নামিনি, বাচ্চারা খুবই জেদ করছিল ওয়াটার পার্কে যাওয়ার জন্য। ওয়াটার পার্কে পানির যে সাউন্ডটা অসাধারণ। তো আমরা এখানে কিছুক্ষণ সময় দিলাম, বাচ্চা কাচ্চা সহ আমরা বেশ মজা করলাম। তো ফোনটা নিয়ে আসলে ওদিকে যাওয়া যাবে না, যেহেতু আমরা পানিতে নামবো এবং রাইডসগুলো এনজয় করবো। আপনারা তো জানেন কক্সবাজার এটা অনেক বড় একটা ওয়াটার রাইডস। তো ফোনটা রেখে আমরা নেমে গেলাম। এই তো মানে বাচ্চারা দারুণ মজা পেয়েছে এখানে। তবে আমরা খুব একটা সময় দেই নাই। যারা এখানে আসবেন সকাল থেকে আর কি দুপুর পর্যন্ত বা বিকেল পর্যন্ত থাকলে টাকাটা আসলে উসুল হয়ে যায়, যে পরিমাণ এখানে খরচ। তো সে অনুযায়ী, টিকিট অনুযায়ী আমরা টাকাটা উসুল করতে পারিনি, আমরা করিও নি। পরে বিচে গেলাম, তো ওখানে গিয়ে কিছু ফটো সেশন করলাম। খুব জোরাজোরি করছিল, আপনারা তো জানেনই বিচে গেলে কী অবস্থাটা হয়, ফটোগ্রাফারদের ভিড়। তো যেহেতু আমাদের সাথে ক্যামেরা ছিল, ফোন ছিল, তারপরও আমরা কিছু ছবি তুলে নিলাম। সেদিন রাতে আমার মেয়ের 12টায় বার্থডে ছিল, সেটা সেলিব্রেট করলাম। তো এই তো আমরা আসলে ভীষণ এনজয় করেছি, বলার মতো না। একটা সপ্তাহ দারুণ ট্যুর দিয়েছি, বাচ্চারাও খুবই এনজয় করেছে। আমরা এখানে সি পার্লে 3 দিন ছিলাম, স্টুডিও রুমে একদিন ছিলাম, আর যে ভিআইপি রুমটা আমি দেখালাম কিছুক্ষণ আগে, সেখানে আমরা দুদিন ছিলাম। টোটাল 3 দিন 4 রাতের ট্যুর ছিল আমাদের, মানে সরি ট্যুর না, আমাদের এখানে সময়টা ছিল। টোটাল আমরা 1 সপ্তাহ 8 দিন আর কি কক্সবাজারে ছিলাম। তো এইতে ছবিগুলো আসলে মেমোরি হয়ে আছে, তো এগুলো মাঝে মাঝে দেখছি। দুদিন হলো ঢাকায় ব্যাক করেছি, তো খুব ভালো লাগছে, খুব সুন্দর সময় কাটিয়েছি আমরা। ধন্যবাদ।